আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এসএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য স্টোরি ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো হচ্ছে তোমাদের সামনে দেখাবো। এখানে তোমরা জানো যে স্টোরির 3 থেকে 4টা লাইন মোটামুটি দেওয়া থাকে এবং মাঝে মাঝে 2টা লাইনও দেওয়া থাকে এবং বাকি স্টোরিগুলো তোমাদের সমাপ্ত করতে হয় বাকি লাইনগুলো। এবং 1 নাম্বার যে স্টোরি তোমরা পড়বে সেটা হচ্ছে Who will bell the cat, এটা হচ্ছে তোমার বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এটার একটা কাহিনী তোমরা ভালো করে পড়বে। তারপর 2 নাম্বার হচ্ছে এ থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাকের কাহিনী আমরা সকলে ছোটবেলা থেকে এটা জানি। 3 নাম্বার হচ্ছে অ্যান অনেস্ট উড কাটার। 4 নাম্বার হচ্ছে the wise জাজ, বিজ্ঞ বিচারক। 5 নাম্বার হচ্ছে Bayazid's love for his mother, এটাও আমরা অনেক আগে থেকে জানি। 6 নাম্বার হচ্ছে Robert Bruce and the spider, এটাও অনেক বিখ্যাত একটা গল্প। তারপর হচ্ছে 7 নাম্বার ইউনিটি is strength. 8 number হচ্ছে লায়ার শেপার্ড, মিথ্যাবাদী রাখাল। তারপর হচ্ছে Two friends and a bear, দুই বন্ধু ও ভাল্লুক মানে জঙ্গলে বেড়াতে গিয়েছিল, তারপর একজন গাছ উঠতে পারতো আরেকজন পারতো না, এটাও আমরা অনেকে জানি। 10 number the honesty of a rickshaw puller, rickshaw চালকের সততা। 11 number slow and steady wins the race, এটাও আমরা ছোটবেলা থেকে জানি। 12 number a lion and a mouse, হ্যাঁ এটাও আমরা ছোটবেলায় বাংলা বইতে মেবি পড়েছিলাম, এই কাহিনীটাও কিন্তু খুব বেশি জনপ্রিয়। 13 নম্বর হচ্ছে ডিভাইডিং the bread, রুটির ভাগ নিয়ে বানরের সাথে একটা ই হয়েছিল। 14 number dress doesn't make a man great, পোশাক আসলে মানুষকে বড় করে না বা পোশাক দ্বারা মানুষকে জাজ করা যায় না। 15 number honesty of a school boy, একজন স্কুল ছাত্রের যে একটা সততা। তার মানে এই স্টোরির বাহিরে তোমাদের কিন্তু স্টোরি আসার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এইগুলাই প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরে আসে। সো আশা করি তোমাদের এই সাজেশনটা অনেক বেশি কাজে দিয়েছে। আমার চ্যানেলে কিন্তু ডায়ালগ, তারপর হচ্ছে তোমার লেটার অ্যাপ্লিকেশন, এগুলা ইংলিশে লিখিত অংশের অনেকগুলা ভিডিও আপলোড দেওয়া হয়েছে। যদি তোমাদের ভিডিওগুলো এখনো তোমরা না দেখে থাকো, আমার চ্যানেলে ঢুকো, চ্যানেলে ঢুকে ভিডিওর অপশনে গেলেই তোমরা পেয়ে যাবে ভিডিওগুলো।